আজকে আলোচনা করব রত্নের মধ্যে যদি দোষ থাকে তা কি করে বুঝবেন, তা কি করে চিনবেন। আর যারা রত্ন কিনে রত্ন ধারণ করে পড়েছেন অথচ কোনো কাজ পাচ্ছেন না, তারা অবশ্যই ভিডিওটি মন দিয়ে শুনুন। দেখুন, রত্নের কয়েকটি স্বভাবজাত দোষ আছে। বিন্দু দোষ, রেখা দোষ, জলগর্ভ দোষ, গৌড় দোষ বা ত্রাস দোষ। এই দোষগুলো যদি রত্নে থাকে আর সেই রত্ন যদি আপনি ধারণ করেন, তাহলে আপনার ভাগ্যের বিপর্যয় ঘটবে, দারিদ্রতা বাড়বে, ঋণগ্রস্ত হবেন এবং রত্ন যে উদ্দেশ্যে পড়া সেই কাজ হবে না, সফলতা আসবে না, নারী দ্বারা অসম্মানিত হতে হবে এবং বহু ক্ষেত্রে কিন্তু আর্থিক জরিমানা বা পুলিশি হ্যারাসমেন্টও হতে পারে, বিশেষ করে প্রবাল এবং চুনির ক্ষেত্রে। তাহলে কি করে বুঝবে? প্রথমে আসি বিন্দু দোষ। যদি রত্নের মধ্যে কোনো বিন্দু চিহ্ন থাকে গোল, তাহলে সেটা কিন্তু বিন্দু দোষের মধ্যে পড়ে যায়। এই বিন্দু দোষযুক্ত রত্ন পড়লে ভাগ্যের বিপর্যয় ঘটবে এবং রত্ন কিন্তু আপনাকে কুফল দেবে, যে সুফলের জন্য পড়েছেন সেটা দেবে না। এবার আসছি রেখা দোষ। দেখুন, রত্নের মধ্যে না ছোট্ট ছোট্ট ফেদার থাকে, যেটা খুব ন্যাচারাল, কিন্তু দেখা যাচ্ছে একটা সবুজ বর্ণের পান্না, তার মধ্যে একটা ফেদার এসছে বাদামি বা লালচে, তাহলে পান্নাটা রেখা দোষের মধ্যে পড়ে গেল। অথবা একটা হলুদ বর্ণের পোখরাজ, তার মধ্যে একটা নীলচে রেখা, তার মধ্যে একটা লালচে রেখা, এটা রেখা দোষের মধ্যে, ওই রত্নটা দোষ হয়ে গেল। লক্ষ লক্ষ টাকা দিয়েও যদি ওই রত্ন আপনি কিনে থাকেন, ওই রত্ন আপনাকে কুফলই দেবে, সুফল দিতে পারবে না। চুনির ক্ষেত্রেও তাই, লাল বর্ণ তার ন্যাচারাল কালার, অন্য কোনো বর্ণের একটা রেখা রয়েছে, সেই চুনি রেখা দোষের মধ্যে পড়ে গেল। মান সম্মান হানি হবে, আর্থিক সমস্যায় জড়িয়ে যাবেন, পয়সা আটকে যাবে এই ধরনের রত্ন পড়লে, কর্মের সমস্যা বাড়বে। এবারে আসছি কি গৌরদোষ, ত্রাস দোষ। গৌরদোষ ত্রাস দোষ কিরকম? অনেক রত্নে সাদা সাদা দাগ থাকে। এই সাদা সাদা স্পট বা দাগযুক্ত রত্ন অত্যন্ত খারাপ, সব থেকে খারাপ দোষের মধ্যে পড়ে। আর একটা দোষ হচ্ছে জলগর্ভ দোষ। এই জলগর্ভ দোষকে আপনারা কিভাবে শনাক্ত করবেন, এটা ভীষণ মুশকিল। একজন রত্ন বিশেষজ্ঞ বা জেমস এক্সপার্ট এটা দেখলে বুঝতে পারে। তবুও বলি, রত্ন তো বাইরে থেকে দেখতে অনেকটা শক্ত, সে শক্ত রত্নটার ভেতরে যদি জল ব্যাপারটা একটু বেশি থাকে, ওয়াটারের প্রেজেন্ট যদি রত্নের মধ্যে একটু বেশি থাকে, তাহলে কিন্তু সেই রত্নটা জলগর্ভ দোষের মধ্যে পড়ে গেল, সেই রত্নে কিন্তু কাজ হবে না, উল্টে ভাগ্যের বিপর্যয় হবে। তাই আপনারা যেখান থেকে রত্ন কিনুন, যার থেকে রত্ন কিনুন, একজন রত্ন বিশেষজ্ঞ জ্যোতিষী যিনি রত্নকে বোঝেন, I repeat, যিনি রত্নকে বোঝেন এরম জ্যোতিষী, অথবা একজন জেম এক্সপার্ট যিনি রত্নের দোষগুলো সম্পর্কে অবগত, তার সাথে আলোচনা করে আর অবশ্যই রত্ন কিনবেন। আরও ভিডিও আপনাদেরকে দেবো রত্ন সম্পর্কে। সকলে ভালো থাকুন।